আজকে হচ্ছে আমি মোমোকে গোসল করাবো। অনেক সুন্দর একটি মুহূর্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আমি হচ্ছে এখন মোমোকে গোসল করাবো। আর মোমো হচ্ছে এখন ওর ভিটামিনটা খাচ্ছে। ও এখন অনেক একা। কোকো মাশাআল্লাহ অনেক বেশি খাবার খেত, আর আমার কোকোর খাবার দেখে বিশ্বাস করেন এত বেশি মায়া লাগতো। কোকো সারাক্ষণ খাবারের বাটিতে বসে থাকতো। অনেক বেশি ভাল লাগে যখন পাখিরা সারাক্ষণ খাবার খায়। এটা বলার মতো না আসলে কত ভালো লাগে। ওদের ছোট ছোট ঠোঁট, ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে কি সুন্দর করে খাবারগুলা খায়, কার ভালো না লাগে। আমি হচ্ছে সময় পাইলেই হচ্ছে একটু দেখি আসলে কিভাবে খায়, আমার খুব দেখতে ইচ্ছে করে। তো মোমো হচ্ছে ক্যামেরা দেখলে অত বেশি ভয় পায় না, কোকো বেশি ভয় পাইতো। আর কোকো চলে যাওয়ার পর মোমো অনেক বেশি আসলে মন খারাপ করে থাকতো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি প্রায় টাইমে মোমোকে বাসায় এনে আমার নিজের কাছে সারাক্ষণ হাতে ঘাড়ে মাথায় রেখে রেখে হচ্ছে ওকে একটু ভালো লাগানোর চেষ্টা করতাম যে আসলে আমরাও আছি, ও একা না। আসলে আমাদের মধ্যে আসলে ধারণাটা এমন যে ওকে বুঝতে দিয়ে আসলে ও একা না, কিন্তু তাদের কাছে তো তারা নিজেরা আসলে অনেক বেশি একা, কারণ ওদের সঙ্গী না থাকলে ওদের কাছে অনেক বেশি খারাপ লাগে, মন খারাপ লাগে। মোমো হচ্ছে কিছুক্ষণ পরে পরেই ডাকাডাকি করে, সেটা হয়তো সম্ভবত কোকোকেই ডাকে, কোকোকে খোঁজ করে। মোমো কখনো ক্যামেরা দেখলে ভয় পায় না, সরেও না, মাশাআল্লাহ জায়গায় বসে থাকে। দেখতেইছেন আপনারা কত সুন্দর করে ও বসে আছে। এখন হচ্ছে আমি ওকে গোসল করতে নিয়ে যাব, আমি হচ্ছে গোসল করাবো ওকে। তো এই যে হচ্ছে আমি ট্রের মধ্যে একটু পানি আস্তে আস্তে করে পানি দিচ্ছি, গোসল টোসল করাবো। আমার মেয়ে বলতেছে আম্মু আমি দেখবো। আমি প্রায় টাইমে গোসল করাই, আমার বাচ্চা আসলে এটা দেখে না, সময় পায় না, ও পড়ার মধ্যে থাকে। তা আমি বলি ঠিক আছে আজকে গোসল করে তুমি দেখো। সে হচ্ছে অনেক আগ্রহভাবে ওকে দেখতেছে আর ওর অনেক ভাল লাগতেছে। কিন্তু মোমো গোসল করার সময় হচ্ছে যখন অনেক বেশি শান্তি পায়, তখন মাথা আর ঠোঁটকে উঁচু করে পানির শান্তির ফিলটা নেয়।
নামো, নিচে নামো, নিচে নামো।
তা আপনারা দেখছেন যে আসলে ওর কাছে কেমন লাগছে। ও পানি দেখেও সরতেছে না, আর ও আমাদের কাছ থেকেও তেমন বেশি মানে ভয় জিনিসটা ওর মধ্যে নাই, কারণ ওকে আমরা সারাক্ষণ আমাদের কাছে রাখি, আমাদের কাছে এনেই রাখি।
এই মোমো, মোমো, এই যে একদিন তুমি কিভাবে শান্তিতে গোসল করছিলে ওভাবে করো বাবু।
বিশেষ করে এই টেবিলটা হচ্ছে মোমোর অনেক বেশি পরিচিত। তাকে যখন আমরা প্রথমেই আনি, সে হচ্ছে এই দুই দিন টানা এই টেবিলেই ছিল।
এই যে এটাতে পানি দিচ্ছি, তুমি এবার গোসল করো। না,
তো সেই জন্য ও হচ্ছে এই টেবিলটা চিনে, এখান থেকে কোথাও উড়ে না। আর এমনিতেও ও উড়াউড়ি তেমন বেশি করে না। উড়ে যখন ওকে রুমে নিয়ে দরজা জানালা আমরা বন্ধ করে দিই, তখন ওকে ওর ইচ্ছা মতো উড়তে দিই।
মোমো গোসল করতে ভালোবাসে।
উড়তে দিই না যে তা না, পাখিরা তো অবশ্যই উড়বে, কিন্তু সারাক্ষণ খাঁচায় বন্দি থাকলে এমনিতেই ওদের খারাপ লাগে।
মোমো,
এত বেশি শান্তি পাচ্ছে মোমো আসলে। আমি ঠিক আজ এক মাস পনেরো দিন পর হচ্ছে আজকে ওকে গোসল করাচ্ছি।
এই ওকে ফেল দিও না, ডিস্টার্ব হয়ে যাবে।
তো এইভাবে অনেক দিন পর পর হচ্ছে এইভাবে একটু করে গোসল করাইলে ওদের কাছে খুব ভাল লাগবে, শরীরটাও ভাল লাগবে। আসলে অত বেশি জানি না, পাখি বিশেষজ্ঞরাই পাখির বিষয়ে জানে, আমরা আমাদের নিজের ইচ্ছা এবং আমাদের সামান্য কিছু জ্ঞান দিয়ে হচ্ছে আমরা নিজেরা বোঝার চেষ্টা করি।
থাক, ওইভাবে থাক, ওইভাবে থাক।
আসলে অনেক দিন পরে গোসল করাইলে হয়তো ঠান্ডা লাগবে না, তো সেজন্য হচ্ছে অনেক দিন পরেই গোসল করাচ্ছি। আর এমনি যখন পাখিরা থাকে তখন তো বর্ষাকালে ওরা বৃষ্টির সময় সারাক্ষণই ভিজে।
বসো বসো, দেখছো?
সব আল্লাহর রহমত আসলে, সুস্থ করার মালিক হচ্ছেন আল্লাহ।
হ্যাঁ, বসো বসো বসো
তো আপনারা সবাই আসলে পশু পাখি সবাই সবাই পশু পাখির জন্য দোয়া করবেন, কারণ আমরা আসলে ভালোবেসে শখ করে ওদেরকে লালন পালন করি, আর ওরা সুস্থ থাকলে আমাদের আসলে অনেক বেশি ভালোও লাগে, কারণ লালন পালন যেহেতু করি ওদের প্রতি আমাদের একটা মায়া ভালোবাসা জমে যায়, এটা সবার ক্ষেত্রে।
বসো, এখানে বসো। খুব শান্তিতে আছে।
এবং পশু পাখি পালন পালন করবেন, মনটা ভালো লাগবে, যত কষ্ট আর যত কিছুই থাকুক না কেন কিছুটা হলেও নিজের কাছে স্বস্তি পাওয়া যাবে। দেখেন একটা ছোট্ট পাখি কতটুকু ছোট, হাতের এক মুঠ হবে, পাখিটা কিভাবে আমাদের সাথে মিশে গেছে, কত শান্তি লাগে।
এটা কি পাখি? হ্যাঁ, আল্লাহ, এটা পাখি।
ইনশাল্লাহ আমি তো গ্রামের বাড়িতে যাব, ওখান থেকে আসলে ইনশাল্লাহ আমি আরও অন্য রকমের পাখি আনবো, সেগুলো লালন পালন করব, আপনাদের সাথে প্রত্যেকটি ভিডিও শেয়ার করব।
এসে থাকতে বেশি ঠান্ডা পানি খাওয়ায় না, না না আর না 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 মা,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ও একদম বুকটা সব লাগিয়ে গেছে পানিতে, এই যে বুক লাগিয়েছে, চুপচাপ বসছে।
এবং সবাই জানাবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আসলে কেমন লেগেছে জানাবেন।
তুমি কি বসছো মোমো? বসছো রে?
আর আপনাদের সবাইকেই বলি, ডায়মন্ড ঘুঘু পাখিটা অবশ্যই লালন পালন করবেন, একটু ছোট থাকতেই আনবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য সুবিধা হবে।
এ তো মনে হয় ঘুমাই যাবে এখন পানিতে। টি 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 মোমো মোমো।
আমি ওকে হচ্ছে অল্প বয়সে এনেছিলাম, আর ওর এসবগুলো দেখে মোমোর যে হচ্ছে কোকো সামান্য কিছু বয়সে বড় ছিল, আর কোকো একটু চঞ্চল ছিল। মাশাআল্লাহ কোকোকেও আমার অনেক বেশি আদর লাগতো, কারণ সে এত বেশি স্বাস্থ্য ভালো হয়েছিল, ওর কথা আমি কিছুতেই ভুলতে পারতেছি না। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন।